Morning everyone and welcome back to my channel M P femily vlog. আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। আজকে আমরা যাচ্ছি নবদ্বীপ, সবাই ফুল ফ্যামিলি মিলে, আমি, মা, বাবা, তোমাদের দাদা ভাই, ছোটো সোনা। সকাল সকাল উঠে আমরা চলে এসেছি স্টেশনে, ট্রেনে উঠে গেছি। এখান থেকে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেন ধরে তারপরে যাবো মায়াপুর। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে, ট্রেন আমাদের ঢুকে গেছে। এই যে সবাই রয়েছে, তখন দেখাতে পারিনি, ট্রেনের মধ্যে
পুরো খালি, কেউ সবাই নেমে গেছে, আমরাই নামছি না।
গেছে, প্ল্যাটফর্ম খালি হয়ে গেছে, তারপর আমরা নেমে এবার যাবো। আমাদের এখান থেকে ট্রেন কটায় রয়েছে? পৌনে আটটায়, শিয়ালদা আটটা পাঁচে রয়েছে আমাদের।
আটটা পাঁচ।
আর যে গোপু সোনাকে দেখাতে পারিনি তখন, এই দেখো আমাদের গোপু গোপু সোনা। আর বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, ভালো ভালো ব্লগ আসতে চলেছে, একটাও ব্লগ মিস করো না। চলো টাটা। আমরা দাঁড়িয়ে রয়েছি এখন, ট্রেন দেয়নি আমাদের, কাটোয়া লোকালে যাবো আমরা। ট্রেনটা দিলে তারপর আমরা সবাই মিলে ট্রেনে উঠবো। এখন পৌনে আটটা মতন বাজে। চলো আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, বেশ ভালোই ভিড় আছে আজকে। দেখি ক নম্বর প্ল্যাটফর্মে দেবে, তারপর আমরা উঠবো। এই যে আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেন দিয়ে দিয়েছে আমাদের আটটা পাঁচে ট্রেন রয়েছে, এখন আটটা বাজে। সবাই মিলে রয়েছি, যা লাইটটা অফ করে দিলাম।
কি হয়েছে? থাক, লাইট অফ হলে কি হবে?
সবাই মিলে রয়েছি, বাড়ি থেকে খাবার করে এনেছে মা, ভাপে পিঠে, এখন খাবো সবাই মিলে। চলো সবাই। এই যে ভাই রয়েছে ছোট সোনা, খা না খা, খাচ্ছি খা, এটা না কোন খায়। এই যে মা নিয়ে এসে বাড়ি থেকে করে ভাপে পিঠে, রাত্রিবেলায় সব কিছু করে রেখেছিল, সকালবেলা শুধু ভাপিয়ে নিয়ে চলে এসেছে। চলো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। হরে কৃষ্ণ, সবাই যাচ্ছি, রাধে রাধে।
আরে এই
মুড়ি মাখা
ওই হাত দিয়ে ধরো, এই হাত দিয়ে না।
বাড়ি থেকে নিয়ে এসেছি আমরা সবকিছু, চানাচুর, মুড়ি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এই যেখানে মুড়ি মাখা করছি এখন, সবাই মিলে খাচ্ছি। মাদেরকে ওদিকে মাখিয়ে দিয়ে দিয়েছি, আর আমরা এখানে মাখাচ্ছি। এখনো আমাদের ট্রেন যেতে এখনো নবদ্বীপ দু ঘন্টা লাগবে, এখন নটা বাজে।
ভাজা ভাজা
যখন থেকে আমরা ট্রেনে উঠেছি তখন থেকে মনে হয় একশোটা মানে এ উঠেছে খাওয়া দাওয়ার জন্য, মিষ্টি, ঝালমুড়ি, জল তো কন্টিনিউয়াস উঠেই যাচ্ছে। আমরা ভেবেছিলাম ট্রেনের মধ্যে সেরকম একটা খাবার পাবো না কেন, লোকাল ট্রেন, কিন্তু না, এই ট্রেনটা মানে লং রয়েছে বলে সবাই বলছে না ভালো খাওয়া দাওয়া পাবে, কিন্তু কিন্তু প্রত্যেকটা স্টেশনের মধ্যে খাবার লেবু উঠেছে, একটু আগে উঠেছিল কমলা লেবু নিয়ে।
হ্যাঁ, মৌসুমি নিয়ে উঠেছে।
চানাচুর আর ঝালমুড়ি তো কন্টিনিউয়াস উঠেই যাচ্ছে, যেই স্টেশনে ঢুকছি ওই স্টেশন থেকেই উঠছে। আর জল তো কন্টিনিউয়াস এসেই যাচ্ছে।
আর একটা লেটেস্ট
আর এখন নিয়ে এসছে এখন লেটেস্ট মিষ্টি, বেশ বড় বড় সাইজের মিষ্টি।
ট্রেনে প্রথমবার দেখলাম মিষ্টি পাওয়া যাচ্ছে।
ওই দিকটা গেছে, এই দিকটা যদি আসে তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো।
ট্রেনে প্রথমবার দেখলাম যে লাড্ডু মিষ্টি সব পাওয়া যায়।
না লাড্ডু না, ওটা মিষ্টি কদম, কদম মনে হয়। কদ সোনপাপড়ি তো আমাদের ওইদিকে লাইনে পাওয়া যায়, কিন্তু মিষ্টি আমি প্রথম থেকে যাই।
হ্যাঁ, আবার মুড়িওয়ালা এসছে।
মুড়ি বাড়া ঝালমুড়ি আবার এসছে, বেশ ভালো লাগছে। লং হলে কি হবে কিন্তু মজা আসছে, বেশ ভালো লাগছে।
এই দেখো মোজাও পাওয়া যাচ্ছে, সব কিছু অ্যাভেলেবেল।
তোমরা যদি শিয়ালদা থেকে এসো তাহলে এই ট্রেনটাই ধরো, কাটোয়া লোকাল।
এটা কি নিয়ে এসেছে দেখো।
এটা আট পাঁচে একদম এক্স্যাক্ট টাইমে শিয়ালদা থেকে ছাড়ে।
হ্যাঁ
বেশ ভালোভাবে আসতে পারবেন। আর উঠেই কিন্তু আমরা সিট পেয়ে গেছি সবাই,
এই দেখো আমাদের লাইনে কিন্তু এই এই জিনিসটা পাওয়া যায় না।
ভিড় নেই। এই দেখুন, এই মিষ্টিটার কথা বলছিলাম আপনাদের।
হ্যাঁ
এই লাইনে খায় বেশি, সেই লাইনে পাওয়া যায়। একদম ডায়লগটা ঠিক আছে। খেজুরের গুড়ের তৈরি। কত করে দাদা ভাই মিষ্টি?
কি মিষ্টি গো!
নিয়ে আসো দেখে কি ওটা কত?
এই যে এই মিষ্টিটা
এই যে আমরা নিয়েছি, দারুণ খেতে। এই যে আমরা নিয়েছি, দারুণ খেতে মিষ্টিটা, খুব ভালো। দামটাও খুব কম দাম, পাঁচ টাকা পিস। সব খেতে না বাবা?
এদিকে এদিকে। হ্যাঁ ও খেয়েছিস তুই? খেয়ে নিয়েছিস?
বাবুল গান উঠেছে ট্রেনের মধ্যে, বাবুল গান
বাউল গান।
ভালো গাইছে উনি কিন্তু। এই আমার গোপু সোনা, এই যে গোপু সোনা খুব আনন্দতে আছে, খুব মজা পাচ্ছে।
তারা বিষয় আশয় ত্যায্য করে দাঁড়ে দাঁড়ে নাম বিলায়, হরি নাম কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নাম কি আনন্দ ডুবলে। এই না, চিকু চিকু চিকু।
এই যে এই আমরা স্টেশনে নেমে গেছি, স্টেশন থেকে বেরিয়ে এসেছি আর কি।
ওই তো পেছনে স্টেশন দেখা যাচ্ছে,
এই স্টেশন, হ্যাঁ এই যে স্টেশন থেকে বেরিয়ে এসেছি। যাবো এবার টোটো ধরবো না, টোটো ধরে নবদ্বীপের ধামে যাবো। চলো, আমরা নেমেছি বিষ্ণুপুরে না,
বিষ্ণুপ্রিয়া।
বিষ্ণুপ্রিয়া আমরা নেমেছি স্টেশনে। কেন সবাই বললো ওখান থেকেই যেতে সুবিধা হবে, তাই জন্য আমরা এই স্টেশনে নেমেছি, একটা স্টেশন এগিয়ে আর কি। চলো আমরা স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি, টোটো ধরে নিয়ে এসেছি, নবদ্বীপ ঘাটে যাবো বলে। এই আমরা সবাই বসে গেছি টোটোতে, একটাতে আমরা রয়েছি আর একটাতে মা বাবা সবাই রয়েছে। চলো পুরো আমরা বুক করে নিয়েছি টোটো, বুক করেই যাচ্ছি, আর প্যাসেঞ্জার তুলবে না উনি।
এই যে গলু।
পিছনে আমরা স্টেশন থেকে নেমে টোটো ধরে চলে এসেছি এখন ঘাটে। ঘাট থেকে নৌকা করে যাব এখন ইস্কনের কাছে মন্দিরে। ওখান ওখানেই আমরা রুম বুক করব। দেখো এখানে নৌকা আর একটা চলছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। বেশ অনেকগুলো লোক থাকে এই নৌকার মধ্যে। আমি দেখলাম প্রথমবার বাইক, সাইকেল সব কিছু ওঠে। দেখো এখানে সবাই আমরা মিলে বসে রয়েছি, ভাই বৌদি আর আমি। তোমাদের দাদাভাই ভিডিও করে দিচ্ছে, ছোটো সোনা খাচ্ছে কি একটা আইসক্রিম, মিল্কোস আইসক্রিম ওর পাপা কিনে দিয়েছে, আর আমি এখানে বসে রয়েছি। আর ওই দিকটা মানে দিক মানে ওই দিকে বসলে, ওই পাড়ে বসলে দেখাতে পারতাম তোমাদেরকে দু রকমের জলের যে সঙ্গমটা হয়, ওটা আমি দেখাতে পারলাম না বন্ধুরা, কেন এইদিকে বসেছিলাম। আর আমি যখন যতক্ষণ জিজ্ঞেস করছি কোন দিকে দেখা যাবে, ততক্ষণ আমরা ঘাটে পৌঁছে গেছিলাম। চলো আমরা এবার নৌকো থেকে নামছি।
হুম, চল নাম।
চলো এবার আমরা নেমে যাই, দেখি নেমে পড়েছি।
নেমে পড়েছি আমরা এখন।
এই আমরা নেমে গেছি টোটো থেকে, যাচ্ছি এখন মন্দিরের দিকে। আমরা এখানে রুম নিয়ে একদিন থাকবো, আজকে আমাদের থাকার প্ল্যান আছে। আজকে থেকে তারপরে ঘোরাফেরা করবো। এখানে যা যা সাইট সিইং আছে দেখবো। হ্যাঁ হ্যাঁ নিয়েছি। এখানে প্রচুর গোপি গোপি ড্রেস বিক্রি হচ্ছে, বেশ ভালো লাগছে। দেখি রুমে যাই আগে, হোটেল বুক করি, তারপর আমরা বেরোবো এখানে বাজার ঘুরতে। চলো। আমরা টোটো থেকে নেমে চলে এসেছি। রুমে একটা নর্মাল রুম নিয়েছি আমরা।
না ভালোই রুমটা, বেশ ভালোই, খারাপ না।
নর্মাল একটা রুম। আমরা চারজন এতেই থাকবো, মা বাবা আলাদা রুমে, ভাই।
এই যে এই যে সবাই কি করছে দেখো এরা। এইদিকে একটা রুম আছে, এই যে এই রুমটাও বেশ ভালো।